প্রশ্ন করেছেন aynaghor এর আইডিয়া কে দিয়েছিল? হ্যাঁ, আয়না আইডিয়াটা দিয়েছিল আমার বিআই তারেক সিদ্দিকী, সেই সব কিছু করেছে। গুলি করে মারার দরকার কি? ক্রসফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে, সমালোচনা বেশি হচ্ছে। সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা। একটা ছোট্ট ঘর, সাড়ে তিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গোপনীয়ভাবে হাসিনার aynaghor সম্পর্কে কিছু তথ্য জানা গেল। হ্যাঁ, আপনি যে কথাগুলো শুনলেন অবশ্যই সত্য কথা। আপনি হয়তো জানেন না যে এই হাসিনার aynaghor কোথায় কিভাবে রয়েছে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে হাসিনা নিজে মুখে বলল যে এই aynaghorটি আমি করতে চাই নাই, আমার বিয়াই করার জন্য অনুরোধ করছিল। হ্যাঁ, আর এই aynaghorের ভিতরে কত হাজার লোক মারা হয়েছে তার পুরোপুরি বিস্তারিত পুরো ভিডিওতে বিস্তারিত জানানো হলো যে কিভাবে এবং ক্রস ফায়ার করলে মানুষ জানাজানি হয়ে যাবে যে হাসিনা এই অনৈতিকভাবে মানুষকে খুন করতেছে, যার কারণে aynaghor দিল, যেখানে মানুষ নিজের শব্দ নিজেই শুনতে পায় না, সেই জায়গা নিয়ে একদম নির্দম নির্বস্ত নির্দম একটা জায়গা যেখানে মানুষকে ফেলে রাখলে শোনা বোঝার কোনো অপশনই নেই। হাসিনা নিজের মুখে লাইভে এসে স্বীকার করলো। তো তার আগে একটা ছোট্ট অনুরোধ, বাট আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। চলুন যাই পুরো ভিডিওটা শুরু করি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আপনি প্রশ্ন করেছেন aynaghor এর আইডিয়া কে দিয়েছিল? হ্যাঁ, আয়না আইডিয়াটা দিয়েছিল আমার বিআই তারেক সিদ্দিকী, সেই সব কিছু করেছে। গুলি করে মারার দরকার কি? ক্রসফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে, সমালোচনা বেশি হচ্ছে। সেদিন থেকে শুরু হলো এই নতুন পরীক্ষামূলক পরিকল্পনা। একটা ছোট্ট ঘর, সাড়ে তিন বাই তিন ফিট বাই সাড়ে তিন ফিট, ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না। হ্যাঁ, আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম, এই বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্রদল, কিছু সাংবাদিক, ওদের রাখা হলো সেই আয়না ঘরে। প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারত, আমাকে ভিডিও কলে দেখানো হলো, ভিডিওতে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো, দোলনা ঠেলে বেরোনোর চেষ্টা করছে। তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে। তারপর এক সময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকতো। প্রথম কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে, কয়দিন তাদের আটক রাখা হয়েছে। খাবার অনেক কম দেয়া দেওয়া হতো, খাবার কম দিতে বলতাম, পানিও খুব সীমিত। কেউ কেউ নিজের আয়নায় নিজের প্রতিবিম্বকে দেখে শত্রু মনে করত, নিজেকেই আক্রমণ করা শুরু করলো। নিজের দেয়ালে নিজের হাত দিয়ে ঘুষি মারলো, হাত রক্তাক্ত করলো। আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক, কি যেন ওর নাম, হ্যাঁ মাসুদ, নিজের নখ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলার চিৎকার করছিল। আমার আমার পছন্দ হলো। সারা দেশে আরো বেশ কিছু এরকম aynaghor বানালাম, যুদ্ধাপরাধী রাজাকার ছেলে মেয়েদের সেখানে বন্দি করতে বললাম। মাঝে মাঝে দুই একজনকে ছেড়েও দিতাম, ফিরে এসে কেউ কিছুই বলতো না, ওইভাবে বলে দিয়েছিলাম।
যেন কেউ মুখ না খোলে। ব্যাস, সাপও মরল না, লাঠিও ভাঙল না। মানুষ ভাবলো যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছে। কিন্তু আমার আসল শক্তি ছিল প্রচারণায়। আমার দলের নেতাকর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে না। সত্যকে আমরা এমনভাবে ধামাচাপা দিয়েছি কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না aynaghor আসলে বলতে সত্যি কিছু ছিল। আমি হাসলাম, কারণ কেন জানেন, একবার যদি সত্য মিথ্যাকে আর মিথ্যাকে সত্য বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই। মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেওয়াই যথেষ্ট। আমার বাবা বলতেন, একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকে সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না, তখনই তুমি তাকে সম্পূর্ণ দখল করে নিতে পারবে। আমি তাই করেছি। আমি তাদের মনের উপর শাসন করেছি, আমি তাদের কল্পনাকে বন্দি করেছি। আর তাই আজও মানুষ সন্দেহ করে aynaghor বলে সত্যি কিছু ছিল।
আশা রাখছি ভিডিওটা দেখছেন, দেখছেন তো যে কি অবস্থা, আসল ঘটনাটা কি, আসলে কি aynaghor নাকি। তো যাই হোক না ভাই, কথা বাড়াবো না। এই হাসিনা তো আপনারা জানেন যে হাসিনা কীরকম, তো এরকমই থাকবে সে, তাকে আর দরকার নাই, বাংলাদেশে আর কেউ চায় না, বাংলাদেশের মানুষ আর তাকে চায় না। তো যাই হোক না কেন, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।